হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। শীতের সবজি দিয়ে আমি এই রেসিপিটা করেছি, তো দেখতে থাকো দেখতে থাকো। যদি কোথাও ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো এটা হচ্ছে ফুলকপি, মটরশুঁটি আর শীতের নতুন আলু দিয়ে মাছের মাথা আর ধনে পাতা কুচি দিয়ে আমি এই রেসিপিটা করেছি। তো এটা কিভাবে করলাম এটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা। আসলে রোজ রোজ নতুন নতুন রেসিপিটা খুবই কষ্টকর, মানে কি দেব কি দেব বুঝে উঠতে পারি না। যা রান্না করি তাই তোমাদের সাথে শেয়ার করি, ওই ব্লগ আকারে ভিডিও করছি না তো, তো রান্নাটাই ব্লগ আকারে শেয়ার করার চেষ্টা। তো দেখো নতুন আলুগুলো আমি এভাবে কেটে নিয়েছি, সর্ষের তেলে এগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। হালকা করে ফ্রাই করার পর আমি হালকা করে ফুলকপিগুলোকেও ফ্রাই করে নেব নুন আর হলুদ দিয়ে। তো দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। হলুদ আর একটু নুন দিচ্ছি। যদি তোমাদের এই ঘরোয়া রান্নাটি কোথাও একটুকু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি সম্ভব হয় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। ফুলকপিটা হালকা করে আমি ভেজে নেব, ঢাকা দিয়ে ভেজে নেব। ফুল মানে ফুলকপিটা ফুল সেদ্ধ করব না, হালকাই শুধু ফ্রাই করব। তো দেখো এদিকে আবার আমি বাঁধাকপিটা মাথা দিয়ে করেছিলাম ঘন্ট, জানি সবাই পারো তাই রেসিপিটি শেয়ার করলাম না, রেসিপি আকারে দেখালাম না। মটরশুঁটি দিয়ে বাঁধাকপি দিয়ে আর একটু আলু দিয়ে আমি ঘন্টটা করেছি, এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়, সবাই জানো। আর নামানোর আগে একটু চালের গুঁড়ো গুলে দিয়েছিলাম যাতে একটু মানে ওই গ্রেভিটা এরকম হয়, মানে একটু টানো টানো হয়। তো দেখতেই পাচ্ছ নামিয়ে নিলাম। তো এদিকে আমি ওই কারিটাও বসিয়ে দেব। এটা খুবই দুর্দান্ত হয়েছিল, নর্মালি করেছিলাম বাঁধাকপি মাথা দিয়ে। তো এখানে আমি পেঁয়াজ আর একটু রসুন আর আদা আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিচ্ছি, এটা দিয়ে আমি কারিটা করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ফোড়নে, তারপর দিয়েছি একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা।
এখানে আর আমি সাদা জিরেটা ফোড়ন দিইনি, তোমরা চাইলে দিতেই পারো। মশলাগুলো র্যান্ডমলি এভাবে দিয়ে দিলাম, নর্মাল বেসিক যেসব মশলা হয় ওগুলোই দিয়েছি। হলুদ, লবণ স্বাদ অনুযায়ী, আর ধনে জিরে, লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে একটু লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটু একদম। আর ওই যে পেস্টটা দিয়ে দিচ্ছি, আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। ভেজে জল দিয়ে ঢেকে দেবো, খুবই সিম্পল। তারপর মাছের মাথাগুলো আমি ভেজে রেখেছিলাম, ওগুলো অ্যাড করব পরে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো মাথাটা দিয়ে দিচ্ছি। মাথাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম, ওই বাঁধাকপি যখন করেছি তখনই ভেজে নিয়েছিলাম, ওটা আর দেখাইনি। তো যাই হোক, তারপর মাথাটাকে দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে আমি যে ভেজিসগুলা ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম, আলু আর ফুলকপিটা। তো এই অবস্থায় আমি কিছু মটরশুঁটি ছিল আমার কাছে ফ্রেশ, ওগুলো দিয়ে দেবো। একদম ফ্রেশ মটরশুঁটি আজকে এনেছিল বাজার থেকে। তোমাদের কাছে যদি ওই ফ্রোজেন করা মটরশুঁটি থাকে তো আগেই দিয়ে দিতে পারো। দেখো মটরশুঁটি আমি এগুলো দিয়ে দিলাম, ওগুলোকে আমি হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। দিয়ে জলটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একদম কম আঁচে আমি ঢেকে দিয়ে দিব। দেখো গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝোলটা এতটুকুই থাকবে। আমি ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে কুক করব। দেখো এটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি, আর একবার একটু মিক্স করে নামিয়ে নেব। বাস হয়ে গেল মাছের মাথা দিয়ে চচ্চড়ির মতো আর কি তরকারিটা। আর একটু আমি ধনে পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম, এটা খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। মশলাটা যত ভালোভাবে কষাবে তরকারিটা খেতে খুবই ভালো লাগবে, যেহেতু মাথা আছে, মাছের মাথা দেওয়া আছে এখানে। তো যেদিন তোমাদের কাছে মাছ টাছ থাকবে না, মাছের মাথা যদি পড়ে থাকে ওগুলো দিয়ে এভাবে করে নিতে পারো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। যারা নতুন বন্ধুরা আছো, আজকে আমার চ্যানেলটি ভিজিট করছো, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল অপশনটাকে অল অপশনে ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে। ও তোমরা ভাবছো ভিডিওটা শেষ হয়ে গেল, তা কিন্তু না, আর একটু বাকি আছে, দাঁড়াও দেখাচ্ছি।
তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে না, তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। মাছের মাথা দিয়ে এভাবে তোমরা করে নিতেই পারো, যখন কোনো মাছ থাকবে না ঘরে, মাথা দিয়ে এভাবে করে দেখবে একবার, খেয়ে খুবই ভালো লাগবে। তো এদিকে দেখো মামাম এগুলো বানাচ্ছিল, এগুলো আমি একটু ভিডিও করেছি। সিম বানিয়েছে, গাজর, তারপরে এটা হচ্ছে স্ট্রবেরি, বেগুন, তরমুজ সাদা, ওটা হচ্ছে মূলো, তারপর সাদা আর ছোট একটা ওটা ডিম, আলু, পিঠে, তারপর অরেঞ্জ, টমেটো এগুলো বানিয়েছে। তো বলছিল একটু ভিডিও করো, এই জন্য একটু দেখালাম তোমাদের সাথে। এটা হচ্ছে টমেটো, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না, দেখতে কিন্তু খুবই কিউট লাগছিল, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, stay tune, thanks for watching me. এতক্ষণ পর্যন্ত যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটির সাথে ছিলে, ভিডিওটি দেখলে, তোমাদের মূল্যবান সময় দিয়ে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবে। Thanks for watching me. তোমাদেরকে একটা কমেন্ট আমাদের নেক্সট একটা কন্টেন্ট তৈরি করতে খুবই উৎসাহ প্রদান করে। প্লিজ মিষ্টি মিষ্টি কমেন্ট করো। Tata, bye bye bye, stay tune বন্ধুরা, thanks for watching.